Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আমার বিয়ের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। বিয়ের দিন সকালবেলা আমার গায়ে হলুদের টাইমটা ছিল অনেক সকালবেলা, কারণ তাড়াতাড়ি গায়ে হলুদ দিতে হবে নিয়মটা ছিল। তো আমরা সবাই মিলে সানেঘাটে পুকুরের কাছে চলে গেছি। ওখানে কিছু নিয়ম আছে, সেটা করতে হবে, যেটা এখানে কিছু নিয়ম আছে। দেখো, এখানে আমার কাকার মেয়ে আমাকে প্রথম দেবে। এবার দেখো, এখানে আমার মামি প্রথমে গায়ে হলুদটা দিচ্ছে। এখানে পাঁচজন মিলে এবারে যে নিয়মটা আছে এবার সবাই মিলে দেবে। তো সবাই মিলে এক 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 করে দিয়ে দিচ্ছে হলুদটা। হলুদ দেওয়ার পরে এবারে কিন্তু স্নান করে নিতে হবে। তো এখানে আমাকে ডুব মারতে বলছে, তো আমি মারতে পারছি না, কারণ পুকুরে স্নান করতে কিন্তু আমার ভীষণ ভয় করে। তো এখানে একটা ডুব দিতেই হবে, তো এখানে একটা ডুব দিয়ে দিলাম। এবারে দেখো, এখানে স্নান করার পরে আবার দিদি এখানে আবার বরণ করে নিচ্ছে আমাকে। পান পাতা দিয়ে কী সব নিয়ম আছে। বরণ করার পরে এবারে আমি প্রণাম করে নিচ্ছি, এবারে আমি ঘরে চলে যাব। এবারে দেখো, এই আমাদের গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে ছেলে বাড়ি থেকে। এবার আমাদের বাড়ি আত্মীয় স্বজনেরা এবার আনতে গেছে তত্ত্বগুলো। এবার তত্ত্বগুলো এক এক করে নিয়ে ভিডিও করছে, তারপরে নিয়ে ঘরে চলে আসবে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপতে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও।
ভিডিও করা হয়ে গেছে। এবারে আমি রেডি হয়ে যাচ্ছি নানি মুখ হওয়ার জন্যে। এবারে আমার বাবা আর আমি বসে গেছি। তো এবারে কিছু নিয়ম আছে যেগুলো মানে ঠাকুরমশাই কিছু কিছু বলছিল আর বাবা এক এক করে করছে। এই দিনটা কিন্তু মেয়েদের কাছে একটা স্পেশাল মুহূর্ত, কারণ সেদিন না খেয়ে থাকলেও খিদে যেন পায় না, পেট যেন একদম ভরা থাকে। মনে হয় শুধু কখন ফটো তুলবো, কখন সাজগোজ করবো, এরপরে এটা সাজবো, এরপর ওটা সাজবো, শুধু এটাই মনে হয়। এবারে এক এক করে হচ্ছে দেখে। ছেলের বাড়ি থেকে কিন্তু প্রচুর তত্ত্ব পাঠিয়েছিল, আমাদের সবার পরিবারের সবার জন্য কিন্তু জামা কাপড় পাঠিয়েছিল। আর এখানে দেখো ফল, মিষ্টি, শাড়ি সব কিছু। এখানে কিন্তু ডবল করে আমার শাড়ি পাঠিয়েছিল, কারণ বিয়ের পরের দিনকেও কিন্তু আমার একটা গায়ে হলুদের নিয়ম ছিল। আর এখানে দেখো সন্দেশ পাঠিয়েছে প্রজাপতি এ করে। আর এখানে দেখো সবার জামা কাপড় পাঠিয়েছে, আমার দাদার পাঠিয়েছে, বাবার পাঠিয়েছে, আমাদের পরিবারের সবার, ঠাকুমা কাকি সবার জন্যই পাঠিয়েছে। আর প্রচুর কিন্তু আমার সাজগোজের জন্য কিন্তু এখানে দেখো প্রচুর ক্রিম টিম এগুলো আমি পছন্দ করে এসেছিলাম। তো যাই হোক, এখানে ফল টল সমস্ত কিছু আর চকলেট টকলেটও পাঠিয়েছিল কিন্তু। এখানে একটা পেস্ট্রি ক্রিম কেক টাইপের ছিল যেটা নিয়েছিল। আর এটা দেখো আমার বউ ভাতের শাড়িটা, শাড়ি আর হাত কাপড়ের শাড়ি, বউ ভাতের শাড়ি, লজ্জাবস্ত্র, সমস্ত কিছু যা যা নিয়ম আছে তো সব কিছুই পাঠিয়ে।
এবারে দেখো নানিমুখ হয়ে গেছে। এবারে আমি আমার মার সাথে কিছু ফটো তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। এরপরে কিন্তু ছেলে বাড়ি থেকে গায়ে হলুদ কিন্তু আসতে অনেকটাই দেরি করেছিল। তারপরে নানিমুখ হয়ে যাওয়ার পরে কিন্তু তারপরে আবার আমার গায়ে হলুদ হবে। তো সবাই মিলে আবার আরেকবার গায়ে হলুদ দিয়ে দিচ্ছে বৌদি বৌদিরা দিদি দিদিরা মিলে। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। আর পরে ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আজকের ভিডিও এই পর্যন্ত। টাটা।